আল্লামা শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইকে দেখতাম যখনই কোনো এরকম অনইসলামিক কোনো কার্যকলাপ শুরু হয়ে গেছে, তিনি বলতেন আবু বকর রাদিয়াল্লাহু সেই মহান উক্তি, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, দ্বীনের সামান্য ক্ষতি হবে আর আমি জীবিত থাকবো, এটা হতে পারে না। তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, তিনি বারবার জেলে গিয়েছেন, নির্যাতিত হয়েছেন। আমি তো তার ছাত্র, আল্লামা আজিজুল হক সাহেবের ছাত্র, মুফতি আমিনুর ছাত্র, আমি লালবাগের ছাত্র। আমি অনেক হয়তো এটা জানে না, আমি জানি রহমানিয়া ছাত্র, আমি লালবাগের ছাত্র। লালবাগ থেকে শুরু, পরে রহমানিয়া থেকে শেষ, দাওরা শেষ করে তারপরে দেওবন্দে গেছি। ভাইরা আমার, তাহলে কেন আমাকে কালারিং করা হলো? আমি আপনাদের সামনে স্পষ্ট বলি, আমার বক্তব্যের কিছু ভাষা করা হয়ে যেত, যুবক ছিলাম তো তখন, আমি বুড়ো হয়ে গেছি। এই ভাষার কারণে হয়তো ওলামায়ে কেরাম আমার কথা একটু কষ্ট পেয়েছেন। আমি আজকের এই লালখান বাজার মাদ্রাসা থেকে বলছি, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে আমার কওমি অঙ্গ ওলামায়ে কেরামরা, আমি তাদের কাছে করজোর ক্ষমা চাচ্ছি। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের বাচ্চা। খেতে যে নামে তার পায়ে কাদা লাগে। আমি খেতে নেমেছিলাম, কাদা লেগেছিল কিছু, সেই কাদাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাদের খেদমতে এসেছি। ইনশাআল্লাহ বাকি জীবনটুকু যেন ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি তাদের সাথে থেকে ইসলামের বিজয় দেখে যেতে পারি, সেই জন্য আপনাকে দোয়া কামনা করছি। এখন আমার একই কাজ, লিইউযহিরাহু আলাদ-দীনে, সকল দিনে বাতিলের উপরে দিনে হককে বিজয়ী করার জন্য বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছুটে যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই শাইখুল হাদিসরাও ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। শুধু আমরা মাঝবয়সীরা না, আমাদের সঙ্গে এই বৃদ্ধরা থাকবেন, যুবকরা থাকবেন। জেনে রাখবেন, কোনো একটা বিপ্লব যদি তৈরি হতে হয়, যুবকের রক্ত, মুরব্বীদের পরামর্শ, ধনীদের অর্থ, কয়টা বললাম? আবার শোনেন, ওসমানদের অর্থ, ওসমান গনির অর্থ, আলীর মতো যুবকদের শক্তি, আর আবু বকরের মতো মুরব্বীদের ছায়া, এই তিনটার সমন্বয় যখন ঘটে তখন বিজয় আসে ইনশাআল্লাহ। এখন থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের হারুন ইজহার সাহেবের আব্বা মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী সাহেবকে। আপনারা অনেকেই হয়তো যারা দূরের তারা চেনেন না। আমি যখন হারুন ইজহার সাহেবের নামও শুনি না, তখন ওনার নাম আমি শুনেছি। এই বাংলাদেশে ইসলামের জন্য যারাই কাজ করেছেন সবাই বলতেন আমার লালখান বাজার মাদ্রাসায় মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী সাহেবের কাছ থেকে এসেছি।
ওনার ওখানে আছি। সুতরাং আমার মনে হচ্ছে আজকের এখান থেকে যেভাবে আমি দেখতেছি যুবকদের ভাইদের দেখতে পাচ্ছি, আমি আশাবাদী যেই জাগরণের স্বপ্ন দেখেছিলাম 2013 সালে, যে ওদের গণজাগরণ মঞ্চের জবাব দেওয়ার জন্য ঝাড়ু দিয়ে পিটালে চলবে না, অন্ধকার দূর করতে হলে আলোর মশাল জ্বালাতে হবে। সেজন্য গণজাগরণ মঞ্চের অন্ধকার দূর করার জন্য তাওহীদের আলোর মশাল নিয়ে ময়দানে নেমেছিলাম। আজকে আমি লালখান বাজারে দেখতে পাচ্ছি সেই মশাল জ্বলতে জ্বলতে ওদের কলিজায় আগুন লাগিয়ে দিয়েছে। সুতরাং যখন আমাকে আহলে হাদিস বলে প্রচার করা হলো, তা দিয়ে কাজ হলো না। এরপরে ধরল সবচেয়ে বড় অস্ত্র জঙ্গি। এই জঙ্গি শুধু আমাকে নয়, যেই কোনো ইসলামের জাগরণ তৈরি করার মতো কোনো প্রোগ্রাম নিয়ে মাঠে এসে তাকে জঙ্গি বলা হয়েছে। সুতরাং আমাদের পিছনে এখনো লাগা আছে। এখন থেকে যদি আমাকে বা অন্য কাউকে, যে কোনো আলেমকে যদি কোনো তকমা দেওয়া হয়, যদি কোনো রকম অপবাদ দেওয়া হয়, সেটা হোক মামুনুল হক, হোক হারুন এজহার, হোক জসিমুদ্দিন রহমানি, হোক গুনবী, হোক আলী হাসান উসামা, হোক রফিকুল ইসলাম মাদানী, এরকম আরো যাদের নাম না জানা আছে, আপনারা প্রত্যেকটা আলেমের পক্ষে ঢাল হয়ে ইনশাআল্লাহ তাদেরকে বাঁচাবার রক্ষা করবেন। আপনারা সেই ঢাল, আপনারা সেই যুবক যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদের ময়দানে তিনি একা হয়ে পড়েছেন, তীর তরবারির আঘাত আসছে, সাহাবায়ে কেরাম নিজেদের বুকটাকে ঢাল স্বরূপ করে দিয়েছেন। আমি চাই বাংলাদেশের ছাত্র জনতা যারা পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছ, আবারও যদি কোনো আলেমের উপর আক্রমণ আসে, কোন আলেমকে জেলে ঢুকাবার চক্রান্ত করা হয়, তোমাদের সেই বুকের তাজা রক্তের মাঠে অবতরণ করতে হবে। আব হামারা এক হি কাম। ভাইরা আমার, এই ময়দানে যদি অবতরণ হন, জেনে রাখবেন তারা মরে না, তারা মরে না। ওই জন্য বলছিলাম কতলে হুসাইন দর হাকিকত মর্গে ইয়াজিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। সুতরাং কোন বাতিলের রক্তচক্ষুকে ভয় না পেয়ে আমাকে দুই দুইবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নেওয়া হয়েছিল। আমি জেলখানার কোন ইতিহাস বলতে চাচ্ছি না, ওটা আমার মধ্যে আল্লাহর মধ্যে থাকবে। কিন্তু আমার সবচেয়ে বাধা লেগেছিল, আপনাদের শোনা দরকার এটা। আমাকে বলা হয়, রহমানী সাহেব কথা তো অনেক বলেছেন, অনেক শক্তি দেখিয়েছেন, আল্লাহ আপনাকে দেখে না, আল্লাহ ব্যস্ত আছে। কোরআনে বলা, না শোনেন কি বলে, শোনেন নাউজুবিল্লাহ পরে বলেন, শোনেন কি বলে।
তারা বলতে চায় কোরআনে আছে ওই যে ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, কয় যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে, শান মানে তারা ব্যস্ত বুঝাইছে যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে। সানাফুরুগু লাকুম আইয়ুহাস সাকালান, আল্লাহ আমাদেরকে একটা থ্রেট দিয়েছেন ধরবো, তো যখন ধরবে তখন বুঝবে, এখন তো আমরা আপনাকে ধরছি, এখন আমরা যা করি আল্লাহ আমাদের ধরবে না। চিন্তা করেন কোরআন কি কত অপব্যাখ্যা করছে। এটা নিশ্চয়ই কোন শয়তান ওদেরকে শিক্ষা দিয়েছে। আমি তখন প্রতিবাদ করেছিলাম, এরপরে আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গেল। আমি আপনাদেরকে বলছি, আমাকে যখন ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হলো, চোখ বাঁধা, হাতে হ্যান্ডকাপ লাগানো, আমার মনে হচ্ছিল আমি এই এখনই, পাখি যেমন উড়াল দেওয়ার আগে হালকা হয়ে যায়, বিমান যেমন আকাশে উড়ার আগে হালকা হয়ে যায়, এখনই উড়বে, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর কাছে এক্ষুনি চলে যাব, যাওয়ার জন্য উদ্গ্রীব ছিলাম, কেন করে না গুলি, দেরি সহ্য হচ্ছে না, এমন একটা আশা নিয়ে অপেক্ষা করছিলাম। আমি মনে করি তখন যদি আমাকে গুলি করা হতো, হয়তো আমার মাঝে আর আল্লাহর সাথে সাক্ষাতের মাঝে শুধুমাত্র গুলিটাই ব্যবধান থাকতো। কাজে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কারণ নেই।